এই জুলাই এবং অগস্টে সারা দেশব্যাপী যে গণহত্যা চলেছে সেই গণহত্যার বিচারকে ত্বরান্বিত করা এবং সেই বিচারের যে সকল এভিডেন্স আছে সেগুলো সংরক্ষণ করা। আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন প্রশাসন, আমি এসেছিলাম বাগেরহাট জেলার মোড়লগঞ্জ, শরণখোলা এবং মোংলা থানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছে, যারা আহত হয়েছে তাদের পরিবার সাথে দেখা করতে, তাদের কবর জিয়ারত করতে। আমরা মোড়লগঞ্জের মাহফুজুর রহমান নামে দশম শ্রেণীর একজন ছাত্রের বাড়িতে গিয়েছি, তার পরিবারের সাথে দেখা করেছি, তার কবর জিয়ারত করেছি। আমি মোংলার প্রশাসনের সাথে কথা বলেছি, মোড়লগঞ্জের প্রশাসনের সাথে কথা বলেছি। মোংলার আরেকজন শহীদ আছে শহীদ শাহিন, তার বাড়িতেও গিয়েছি, তার কবর জিয়ারত করেছি। আমাদের মূল উদ্দেশ্য হলো এই জুলাই এবং অগস্টে সারা দেশব্যাপী যে গণহত্যা চলেছে সেই গণহত্যার বিচারকে ত্বরান্বিত করা এবং সেই বিচারের যে সকল এভিডেন্স আছে সেগুলো সংরক্ষণ করা। আমরা ইতিমধ্যে আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে সারা বাংলাদেশের ডিসিদেরকে একটি চিঠি পাঠিয়েছি যে যার কাছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সকল তথ্য আছে সবকিছু যেন আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনের এবং তদন্ত সংস্থা বরাবর তারা প্রেরণ করে। আমরা প্রশাসনের সাথে দেখা করে সেটাই বলছি যে আপনাদের কাছে যে তথ্য আছে এগুলো তাজা থাকা অবস্থায়, এগুলো অপরিবর্তিত থাকা অবস্থায় তারা যেন এগুলো প্রেরণ করে। তো আমি যেহেতু বাগেরহাটের মানুষ, সেজন্য প্রথম আমি আমার নিজ জেলা থেকে এই স্থানীয় তদন্ত শুরু করেছি, সেজন্যই আমার এখানে আসা।